নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে অনেকে সুন্দর একটা রান্না নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকে এই দেখেন, এই যে বন্ধুরা, এই দেখেন বন্ধুরা গলদা চিংড়ি, এই দেখেন। তো এই চিংড়ি মাছটা করব বন্ধুরা, এই যে কচি কচি লাউয়ের পাতা, এই লাউয়ের পাতা দিয়ে করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি আগে মাছগুলো কেটে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এই যে মাছগুলো, এই মাছগুলো না বন্ধুরা এই দেখেন আমি কিভাবে কাটি। চিংড়ি মাছ অনেক দেখি অনেকে কেচি ছুরি চাকু সব নিয়ে বসে, চিংড়ি মাছ অনেক ইজিলি কাটা যায়। এই দেখেন এইখান থেকে মাথাটা এই যে সামান্য একটু কেটে ফেলবো, হুম, আর এই যে মাথার ভিতরে একটু এই যে নোংরা থাকে, এই দেখেন, এই যে এই যে নোংরাটা ফেলে দিলাম। এবার এই যে মাথার যে খোসাটা আছে এটা এই যে ছাড়িয়ে নিলাম। এবার এই খোসাটা ছাড়িয়ে নেন। এই চিংড়ি মাছের জানেন তো বন্ধুরা, যে এই যে গলদা চিংড়ি আছে না, এর খোসাতেই সব বেরিয়ে যায়। আমার ঠাকুরমা একটা মতলব শ্লোক বলতো, ইচা হলো মিছা। মানে এটা এই চিংড়ি মাছটা না আগের দিনের যে বুড়োরা ছিল ওনরা কিন্তু ইচা মাছ বলতো, ইচা। আমরা তো এখন চিংড়ি মাছ বলি। তো বলতো কি ইচা হইলো মিছা। তো ইচা মিছা এই জন্য দেখতে দেখেন কত বড় দেখা যাচ্ছিল মাছটা, এখন দেখেন কাটার পরে দেখেন খোসা টোসা ছাড়ানোর পরে কত ছোট হয়ে গেছে, দেখেন, দেখেছেন? এই জন্য বলতো যে ইচা হলো মিছা। এই কত বড় মাছটা। আর চিংড়ি মাছটা একটা এরকমই মাছ বন্ধুরা, এ ছোট বড় বাচ্চা বুড়ো সবাই পছন্দ করে, কিন্তু বাচ্চাদের তো বেশি পছন্দ, কেন কি এতে কোনো কাঁটা নেই, কিছু নেই, খেতে কোনো অসুবিধা নেই, তো বাচ্চারা বেশি পছন্দ করে। আমাদের ঘরে আমার বড় জামাইটা এই চিংড়ি মাছটা পছন্দ করে, কিন্তু চিংড়ি মাছটা সবজি খায় না। চিংড়ি মাছটা দিয়ে পকোড়া টকোড়া করে দিলে জামাইটা বেশ ভালো খায় আমার। এই দেখেন এই ভিতরে না এই পিঠে একটা যে শিরা থাকে, এই চিংড়ি মাছের এই শিরাটা না ফেলে দিতে হয়। এই যে একটুখানি চিড়ে নিলে এই যে আসানিতে এটা বেরিয়ে গেল। এই যে মাছটা আমার কাটা হয়ে গেছে, কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে লাউর পাতাটাও আমার ধোয়া হয়ে গেছে, এই দেখেন কি সুন্দর কচি কচি পাতা। আর এদিকে এবার বন্ধুরা আমি একটু মশলা বেটে নেবো। তো নিয়ে নিয়েছি ধনে জিরে, আর এদিকে শুকনো লঙ্কা, আর এদিকে আদা। তো এটা বন্ধুরা বেটে নেব।
আমাদের এখানে বন্ধুরা কালকে থেকে একটু বৃষ্টি হচ্ছে তো, তো এখন একটু মৌসুমটা একটু ভালো আছে, যার জন্য আর কি শিলনোড়াতে মশলাটা ভাবলাম একটু বাটি, অত অতটা গরম নেই, যেরকম ভয়ঙ্কর গরম পড়ে সেই গরমটা নেই। বন্ধুরা আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো এটাতে নিয়ে নেব। এই মশলাটা বন্ধুরা চিংড়ি মাছেই দিয়ে দেবো একবারে। বন্ধুরা মশলাগুলো তো আমার বাটা হয়ে গেছে, আমি এই যে এবারে এই লাউয়ের পাতাটা সাজিয়ে নেব সুন্দর করে। এমনি করে বন্ধুরা সাজাতে হবে পাতাগুলো, যাতে মশলাগুলো বেরিয়ে না যায়। তো একটা এ পাট একটা ও পাট করে দিলে পরে কি হবে জানেন তো, তাহলে এই যে যে তেল মশলাগুলো এগুলো কিচ্ছুই বেরোবে না। আর এই ডাঁটাগুলোও নয় ছোট ছোট করে এমনি কেটে দিয়ে দেবো, এই মশলার সঙ্গেই মেখে নেবো। একদম কচি কচি পাতা বন্ধুরা। আর এমনি এই লাউর পাতাটা জানেন তো সিদ্ধ, কিন্তু সিদ্ধ ভাত খেলে পরে এই লাউর পাতাটা সিদ্ধ দিয়ে খেলেও টেস্টি লাগে বন্ধুরা। এই দেখেন বন্ধুরা পাতাগুলো আমি বেশ সুন্দর গোল করে সাজিয়ে নিলাম। এবার আমি বন্ধুরা মাছটা মেখে নেব। এই যে যে এই ডাঁটাগুলো এর সঙ্গে দিয়ে দেবো, কচি কচি ডাঁটা তো। এটাতে বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো এবার, আর দেবো পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো।
আর বন্ধুরা এটাতে তো আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আর এই যে কিছু কাঁচা লঙ্কা আছে, এই কাঁচা লঙ্কাগুলো ফেড়ে ওটার ভিতরেই দিয়ে দেবো। যার ঝাল বেশি লাগবে সে পাতে ডলে খাবে। এটা মাঝখান থেকে এমনি চিরা লাগিয়ে নেব। এবার আমি বন্ধুরা এটাতে দিয়ে দেবো এই যে সর্ষের তেল। মাছটা এবার ম্যারিনেট করে নেবো বন্ধুরা। এই যে কি স্বাদের খাবার বন্ধুরা, এই লাউর পাতা, কচুর পাতা, কলার পাতা, এই এই চিংড়ি মাছটা জানেন তো যে দুধ কচুর পাতাটা হয়, আমরা তো এখানে এখানে পাই না। গ্রামে দুধ কচুর পাতা দেখবেন অনেক জায়গায় হয়ে থাকে, ওটাতে কিন্তু গলা চুলকায় না। আর ওই দুধ কচুর পাতাতে মাছ ভাপা, ও বন্ধুরা ও যে এত স্বাদ হয় না, মানে সে বলে বোঝানো যাবে না আপনাদের। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা যদি বাজারে টাজারেও কিনতে পান না দুধ কচুর পাতাটা, তো বন্ধুরা এনে একবার খাবেন। এবার বন্ধুরা এই যে যে লঙ্কাগুলো চিড়ে রেখেছি, লঙ্কাগুলো সাজিয়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে বেঁধে নেব। দেখেন যদি দেখেন যে আপনার জায়গাটা ছোট হয়ে গেছে তাহলে বড়ও করে নিতে পারেন। বড় কি করে করবেন, নিচের পাতাগুলো ধরে না এরকম একটু একটু টান দেবেন, এই দেখেন এই যে বড় হয়ে যাচ্ছে, দেখেছেন বন্ধুরা? এবার আমি এটা ভালো করে এমনি করে এক জায়গায় করে এই যে বন্ধুরা সুতো, ওই সুতোটা দিয়ে বন্ধুরা এবার বেঁধে নেবো ভালো করে টাইট করে বেশ। এই যে যে চিংড়ি মাছটা আছে না বন্ধুরা, এটা জানেন তো এই বাঁধাটাই হচ্ছে গিয়ে মেন।
এই দেখেন বন্ধুরা, আমার এই যে মাছটা বাঁধা হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বন্ধুরা খাওয়ার লোক নেই এখন দুপুরবেলা, আমি আর আমার ছোট মেয়েই রয়েছি, তো দুজনেই খাবো। যার জন্য ভাবলাম কুকারে অল্প কটা ভাত বসিয়ে দিই। আর এই কটা ভাতে বন্ধুরা যদি আমি ডেকচিতে বসাই তাহলে এই কটা চালের ভাত ডেকচিতেই মাছ ভাপাটা হবে না, যার জন্য বন্ধুরা আমি এই কুকারে বসিয়েছি, যাব আমার ভাতটাও হয়ে যাবে আর মাছ ভাপাটাও বেশ ভালো হয়ে যাবে। এই যে এই যে চালটা, এই দেখেন, এই যে চালটা আমার ধুয়ে দেওয়া। আমি এবার এইটা এইভাবেই বন্ধুরা দিয়ে দেবো, বসিয়ে দেবো এই কুকারের ভিতরে। আর গ্যাসটা জেলে দেবো। মাছ ভাপাটা আমার খুব সুন্দর হয়ে যাবে। আমি এবার এই ঢাকনাটা বন্ধ করে দেবো। বন্ধুরা এই যে আমার ভাতটা হয়ে গেছে, দেখেন, এটা এখন বের করে নেব। এই যে যে সুতোটা দিয়ে বেঁধেছি বন্ধুরা, এই সুতোগুলো সব কেটে ফেলবো। এরকম করে বন্ধুরা আপনারা না টিফিন বাটিতে করেও করতে পারেন। দেখেন বন্ধুরা আমার মাছ ভাপাটা। আর বন্ধুরা এই লাউ পাতাটাও যে আছে না, এটাও কিন্তু ভাতের সাথে মেখে খাবেন। এই লাউ পাতাটা দিয়ে আর এই মাছ দিয়ে একসঙ্গে ভাতটা মাখবেন। এই দেখেন, এই দেখেন। তো বন্ধুরা হয়ে গেছে এই যে আমার চিংড়ি মাছ ভাপা লাউর পাতায়। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কীরকম লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা নতুন ভিডিও দেখছেন প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে তাহলে আমি নতুন যে কোনো ভিডিও ডালবো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টি বর্ষার দিন একটু সাবধানে চলাফেরা করবেন। তো নমস্কার।